বন্ধুরা, বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র সিংহ লগ্ন, আমি Chandan Mallick. তো আমি আজকে তোমাদেরকে আমার মাকে দেখাবো, কারেন্ট নেই, অন্ধকার। তো আমার মাকে তোমরা দেখো এবং মা বৃশ্চিক রাশি সম্বন্ধে দু চার কথা বলবে তোমাদেরকে। এই দেখো কি বলছো বলো এবার। কই গো?
খ্যাপা, কথা শোনে না।
আর দু চার কথা বলো।
বিয়ে করবো বলছি, মেয়ে দেখছে, একে করবো না তাকে করবো না, এই
তারপরে
তাহলে কার কি মেয়ে আসবে ওর কাছে বাবু? মেয়ে যদি কেউ মেয়ের সন্ধান দিতে পারো তাহলে ফোন করো।
দেখলে বললুম যে খ্যাপা পাগল তোমরা শুনবে, তোমরা যত বড় হবে তোমাদেরকে বুঝতে পারবে না, আর তোমরা খ্যাপা পাগল এরা বক্তব্য তোমরা শুনতেই থাকবে। তার প্রকৃষ্ট উদাহরণ আমার মা বসে আছে। আমার মা আমাকে বলে, দেখো তোমরা মাকে, অন্ধকারের মধ্যে আছে, কারেন্ট নেই।